ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
ভাই তো পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসাটা এবং খামারটা অবস্থিত।
হুম। আচ্ছা আচ্ছা।
আর আমি মূলত একজন এআই টেকনিশিয়ান, মানে কৃত্রিম প্রজনন এবং চিকিৎসা প্রদান করে থাকি।
আচ্ছা আচ্ছা।
পাশাপাশি বিভিন্ন খামারে যেহেতু আমার সাথে সম্পৃক্ত থাকে, যেহেতু কৃত্রিম প্রজনন করা লাগে এবং চিকিৎসার জন্য ডাক দেয়, সেক্ষেত্রে উদ্যোগ নিচ্ছি যে মানে কিছু মানে দু এক একটা ভালো মানের গরু সংগ্রহ করে দর্শককে দেওয়ার চিন্তা ভাবনা করছি আর কি।
আচ্ছা আচ্ছা।
এক্ষেত্রে আমি এই ঈদের পরের থেকে আমি চারটা গরু সংগ্রহ করতে পারছি। এই চারটা গরু আজকে দর্শকের মাঝে উপস্থাপন করলাম। আর নতুনত্ব দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, যে কোনো জমিতে যদি ধান প্রয়োগ মানে ধান চাষ করা হয়, সে ধানের বীজটা আগে কিন্তু বুঝতে হবে যে এটা ভালো কি খারাপ।
হুম হুম।
যদি বীজ খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু ফলনটা ভালো হবে না।
অবশ্যই।
এই জন্য জানাশোনা ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ যদি বাচ্চা দিয়ে যদি কেউ খামার করে তাহলে খামার অবশ্যই ডেভেলপ হবে। কারণ টাকা থাকলেই খামারটা টিকা রাখা সম্ভব হবে না। এবং সঠিক পরিচর্যা এবং মানে খাদ্য খানা সব কিছু সব বিষয়ে অভিজ্ঞতা থাকা লাগে। আপনার অভিজ্ঞতা নাই, আপনি গরু কিনবেন না, কিন্তু অভিজ্ঞতা তৈরি করে নিতে হবে।
অবশ্যই।
আর পাশাপাশি কোয়ালিটি সম্পন্ন জিনিস পালতে হবে।
তাহলে অবশ্যই লাভবান হতে পারবে।
একটা গরু আমি পাললাম, বকনা গরু আমি কিনে সারি, বাচ্চা হলো মনে করেন এক বছর কি দেড় বছর পরে, সেটা যদি দুধ হয় পাঁচ লিটার, তাহলে ওই খামারে কি বাঁচবে? হ্যাঁ, ও যদি মানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা বকনা কিনে, তাহলে ওই গাভী যদি পাঁচ লিটারের গাভী হয়, এই এক বছরে খাবেই তো এক লাখ টাকা।
কোনোভাবেই না। হুম।
ওই ওই গাভীটার দামই পড়বে দেড় লাখ, তাহলে ওর লাভ হলো কি?
অবশ্যই। হুম হুম।
ওই বিক্রি হয় দেখা যাচ্ছে এক লাখ চল্লিশ বিক্রি হবে।
হুম হুম।
এই জন্য জানাশোনা কোয়ালিটি সম্পূর্ণ জিনিসগুলো সংগ্রহ করে আমার মনে হয় খামার যদি কেউ দেয় তাহলে ওই খামারটা ডেভেলপ হবে। এই লক্ষ্যে আমি কাজ করছি। আল্লাহর রহমতে আল্লাহ যদি তৌফিক দেয় সেই ক্ষেত্রে আমি এটা মানে পর্যায়ক্রমে আমি চেষ্টা করব রানিং।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি সাদা কালো রঙের গরু এনেছেন। কি জাতের গরু এটা?
এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে সাড়ে সাত থেকে আট মাস।
সাড়ে সাত থেকে আট মাস।
জি
বয়স অনুযায়ী তো গ্রোথটা মাশাআল্লাহ খুবই দারুণ আসছে।
জি, অবশ্যই গ্রোথ ভালো থাকবে। এবং যেহেতু আমি একজন এআই টেকনিশিয়ান, সেক্ষেত্রে জাত উন্নয়নের কাজ করে থাকি, বিভিন্ন খামারে গিয়ে থাকি।
হুম হুম।
বিভিন্ন খামার থেকে ভালো কোয়ালিটির বাচ্চা যদি কেউ বিক্রি করে থাকে, সেই বাচ্চাগুলোই সংগ্রহ করে থাকি।
আচ্ছা আচ্ছা
আজকে দর্শকের জন্য তিনটা চারটা চমক আছে।
আচ্ছা আচ্ছা
আমি সেইভাবে সংগ্রহ করতে পারি না, কারণ খারাপ ভালো দিয়ে যদি সংগ্রহ করা যায় সেক্ষেত্রে অনেক গরু সংগ্রহ করা যায়। এটা একটা গাভী আছে আর তিনটা বাচ্চা আছে।
আচ্ছা
তিনটা বাচ্চাই সাড়ে সাত মাস করে বয়স হবে। বাচ্চাগুলো আপনার বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভীর পেটের বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
আমি প্রতিবেদনে প্রতিটা গরুর দাম থাকবে একই দাম, মানে মনে করেন বাটার স্যান্ডেল কিনতে গেলে যেরকম দাম থাকে ওরম দামটা থাকবে একই দাম, পঁচাশি হাজার টাকা।
হুম হুম
এই তিনটা বাচ্চার দাম থাকবে একদম পঁচাশি হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
জি অবশ্যই।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই। ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও যাতে হলিস্টাইন ফ্রিজিয়ান, আসলে বকনা গরু দুধের জন্য যেটা গাভী হবে ভবিষ্যতে, সেটা হলিস্টাইন ফ্রিজিয়ানই হলো সর্ব মানে সবচাইতে পারফেক্ট।
হুম হুম
একজন খামারি মানে মনে করেন যে যদি প্রথম স্টেপে খামার করে, সেই ক্ষেত্রে যদি সে জাতটা নির্ণয় না করতে পারে, সে খামারি কিন্তু জীবনে ডেভেলপ করতে পারবে না।
আগে জাতটা চিনতে হবে।
হ্যাঁ, জাত চিনতে হবে এবং শুধুমাত্র জাত চিনলে হবে না, এটা কিন্তু প্র্যাকটিক্যালি অনেক কিছু বোঝার বিষয় আছে।
হুম হুম
যারা অভিজ্ঞ খামারি তারা কিন্তু অনেক কিছু বোঝে।
হুম
একটা মানে কথায় আসে যে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো।
হ্যাঁ হ্যাঁ
আসলে জাতের মেয়ে অনেক গরু আছে যে দেখা যাচ্ছে পায়ের খুর কালো এবং নাক কালো, দুধ হচ্ছে পঁচিশ লিটার।
হুম হুম
একটা গরু দেখা যাচ্ছে সম্পূর্ণ বডি সাদা, কিন্তু ওটা দুধ হচ্ছে পাঁচ লিটার, সাত লিটার কি সর্বোচ্চ দশ লিটার।
আচ্ছা আচ্ছা
আসলে দুধের গরু যদি পারফেক্টলি সংগ্রহ করা যায়, সেক্ষেত্রে ওর বাপের এবং মায়ের রেকর্ডটা অরিজিনাল মানে জানার প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাগুলোর প্রতিটা মায়ের রেকর্ডও মানে বিশ থেকে পঁচিশ এর মধ্যে আছে।
বিশ থেকে পঁচিশ।
জি,
আচ্ছা আচ্ছা, আর লটে অ্যাভারেজ দাম রাখছেন পঁচাশি হাজার টাকা পার পিস।
যেটাই নেবে পঁচাশি হাজার, কিন্তু এটা লাস্টের গরুটার মা শুদ্ধ আছে।
হুম হুম
এখানে সব কিছু আমি দর্শককে বোঝাই দেবো যে কোন গরু সংগ্রহ করলে আসলে মানে যে কোনো খামারে খামারটা ডেভেলপ হবে, ধ্বংসের মুখে যাবে না।
আচ্ছা আচ্ছা
আসলে খামার যদি একশো জন করে, একশো জনাই কিন্তু খামার টিকায় রাখতে পারে না। এটা কিন্তু বিভিন্ন মানে সেই খামার।
সিদ্ধান্তে ভুল আছে।
অবশ্যই। তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, এটার ওলান পালান দেখাই দিছেন
ওলান পালান দেখানো হয়েছে, আবার দেখাই আমরা। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানো মাশাআল্লাহ দারুণ আছে। চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
অবশ্যই।
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও বয়স সাড়ে সাত মাস, মানে যেটা লিগেল বয়স সেটা আমি বলতেছি।
হুম
আসলে মানে বয়সটা অনুসারে কিন্তু বাচ্চাগুলো অনেক বড়, এটা দুধও পাইছে অনেক বেশি এবং মানে পার্সেন্ট কোয়ালিটি তো অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
এটার পাশাপাশি কিন্তু এটার মাও আছে। আপনার এর মা হলো প্রেগনেন্ট আছে।
এর মা আছে প্রেগনেন্ট।
জি, এই দুইটা সিঙ্গেলে সিঙ্গেলে বিক্রি করার চিন্তা ভাবনা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এর মাটাকে আমরা পরবর্তীতে দেখাই, এর বকনাটা দেখায় নেই।
জি,
হ্যাঁ, এটার বয়স আছে সাত সাত মাস প্লাস, সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। জি,
আচ্ছা আচ্ছা, এবং তলার বেসটাও দেখতে পাচ্ছেন।
আসলে অনেকে কিন্তু দেখা যাচ্ছে তলার নিচে এই দেখা যাচ্ছে চামড়ার টাইনে দেখায় যে ভাই এটা পঁয়তাল্লিশ লিটার দুধ হবে, বুঝতে পারছেন?
হুম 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 হুম
আর চামড়া টাইনে দেখানোর কোনো হিসাব থাকে না। এটা হলো যেটা গরুর দুধ হবে সেটার কিন্তু অতীতের রেকর্ডটা অবশ্যই জানা থাকতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা যেগুলো হবে, দেখা যাচ্ছে ওর মায়ের, বিশেষ করে ওর মায়ের দিকে ফলো করতে হবে বেশি।
হুম হুম
ওর মায়ের যদি দুধ হয় ওর বাচ্চার দুধ হতেই হবে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এটাও দাম থাকবে পঁচাশি হাজার, এক দাম থাকবে।
পঁচাশি হাজার।
কোনো দর্শক যদি চায় যে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, জানাশোনা বাচ্চা নেব, দামটাও রিজনেবল থাকবে।
আচ্ছা আচ্ছা
অনেকে পঁচানব্বই হাজার এক লাখ দাম চেয়ে থাকবে। আসলে আমার বকনা বাচ্চা বিক্রি করলে দেখা যাচ্ছে পিসে দুই হাজার লাভ থাকলে হবে। গাভী যদি আমি কোনো সময় বিক্রি করি পিসে পাঁচ হাজার লাভ থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গাভী গরুটি দেখাই দর্শকদের।
অবশ্যই।
ভাই মাশাআল্লাহ বিগ বডি একটি গাভী নিয়ে আসছেন, কি জাতের গাভী এটা?
এটাও যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, এটা সাত মাস প্লাস প্রেগনেন্ট, মানে সাত মাস সাড়ে ছয় থেকে সাত এর মধ্যেই হবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় থেকে সাত মাস প্রেগনেন্ট।
জি
এর আগে এটার বাচ্চাটাকে দেখালেন আপনি?
হ্যাঁ, এটা বাচ্চা দেখাইছি, বাচ্চাটার বয়স হয় সাড়ে সাত থেকে আট মাস।
হুম হুম
আসলে এটা কিন্তু একবারে লিগ্যালিটি মানে জানাশোনা গাভী, আমি খামার থেকে নিয়ে আসছি।
হুম হুম
এটা এই সাড়ে ছয় মাস প্রেগনেন্ট স্টেপে, এটা এখন বর্তমানে অনেকে বলবে যে ভাই তলা দেখেন বিশ লিটার পঁচিশ লিটার দুধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আসলে এটার কিন্তু এখন বর্তমানে লিগেলিতে দুধ হচ্ছে দশ থেকে এগারোটা,
দশ থেকে এগারো লিটার দুধও আছে এবং প্লাস সাড়ে ছয় মাসের প্রেগনেন্টও আছে,
সাড়ে ছয় মাস প্রেগনেন্ট। জি, এবং এই গরুটা এমন কোয়ালিটির গরু, মানে যেহেতু আমি নিজে কৃত্রিম প্রজনন করে করেছি সেক্ষেত্রে আমার জানা আছে, এটা কিন্তু তৃতীয়বার প্রেগনেন্ট।
তৃতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি, তৃতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা
এই গরুকে বীজ দিলে দ্বিতীয়বার মিস হয় না এবং এক থেকে দেড় মাসের মধ্যে হিটে চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা
মানে এর আর এর প্রথম বাচ্চা দেওয়ার পরে এর দুধ বাইশ থেকে পঁচিশটা দুধ পাওয়া যায়।
বাইশ থেকে পঁচিশটা।
জি, এটা যদি কোনো দর্শক যদি চায় যে আমি দেখে শুনে নেব, সেক্ষেত্রে সে যদি আমার এখানে এই গরুটা কিনে রেখে দেয়, বাচ্চা দেওয়ার পরে আমি বাইশ মানে মনে করেন যে বাইশটা গ্যারান্টি দিলাম, দুধ দহন করে সেই তারপর দিব তাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই গরুটা এত জাতমানের গরু, আসলে যে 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 গরুগুলো জাতমান কোয়ালিটিতে অনেক ভালো, কেউ কিন্তু বিপদে না পড়লে বিক্রি করে না।
হুম হুম
যে কোনো তার সমস্যা আছে জন্য বিক্রি করছে, আল্লাহর রহমতে আমি নিছি, আর তার সাথে সম্পর্কও ভালো, দুই টাকা কমেও নিতে পারছি এবং দুই টাকা কমে আমি বাচ্চাগুলোও নিছি, দিতে পারবো।
হুম হুম আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার এক দাম থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। এর বৈশিষ্ট্যগুলো আমি বলতেছি যে এটা দশ থেকে এগারো লিটার এখন রানিং দুধ হয়।
হুম হুম
কোনো দর্শক যদি চায় সরাসরি সরজমিনে আসবে, এসে যদি মানে আমার কোনো লোকই থাকবে না, সে নিজে দহন করে যদি দশ থেকে এগারো লিটার দুধ পায় সাড়ে ছয় মাস প্রেগনেন্ট স্টেপে, তাহলে গরুটা নিবে, তাছাড়া নেওয়ার দরকার নাই। গরু আছে, কারণ এই গরু রাখলে যে কোনো খামারে উন্নতি হবে।
আচ্ছা আচ্ছা
আমার এখানে থাকলেও সমস্যা নাই, আবার বিক্রি হলেও মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে আমার নাম্বারটা হলো zero one zero one six eight seven বিরাশি আটষট্টি শূন্য পাঁচ।
হুম হুম
এটা হলো আমার ইমো হোয়াটসঅ্যাপ। কোনো দর্শক যদি চায় আমি কিন্তু অ্যাভেলেবল গরু সংগ্রহ করে দিতে পারবো না, দুই চারটা সংগ্রহ করলে আল্লাহর রহমতে আমি বলবো না যে বিনা লাভে দেব, কারণ পরিশ্রম করলে পরিশ্রমে পারিশ্রমিক নিতেই হবে।
হুম হুম
কিন্তু চাইবো যে কোনো খামারি যেন ডেভেলপ হয়, এই এই লক্ষ্যে কাজ করার। যে যে ক্ষেত্রে মানে মনে করেন যেহেতু আমি সরকারি এআই টেকনিশিয়ান, কৃত্রিম প্রজনন আমার মূলত পেশা, কৃত্রিম প্রজনন করে থাকি, সেক্ষেত্রে প্রতিটা গাভী কিন্তু আমি জানি যে কোনটা কেমন দুধের রেকর্ড, মানে সব কিছু জানা থাকে।
আচ্ছা আচ্ছা হুম হুম।
বিভিন্ন খামারে গেলে সম্পূর্ণ কিছু জানা এবং মনে করেন যে এটা কোনো খামারে চাইলেও গোপন করতে পারে না। এই ক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করছি যে আল্লাহর রহমতে আল্লাহ যদি তৌফিক দেয় দুই চারটা করে বাচ্চা সংগ্রহ করে দর্শকে দেব এবং আমিও কিছু পারিশ্রমিক পাশাপাশি পাবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।